কোনো ভয় নেই, আপনার রিল্যাক্সে আপনি যা চান সেটাই হবে, ঠিক আছে?
চাপা লাগবে না, আর চাপা লাগবে না, যথেষ্ট।
এখানে কোনো মানে আপনার উপরে কোনো অবিচার করা হবে না, আপনি যেটা চান সেটাই হবে। কিন্তু আমাদের এটা করতে হচ্ছে কেন? আমাদের ঘটনাটা তো আমাদের বাসায় ঘটছে, তো আমাদের নিরাপত্তার জন্য এটা করতে হচ্ছে।
বাড়িটা
হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে,
করেন, সমস্যা নেই।
হ্যাঁ, এখন আপনি একটু টোটাল বিষয়টা আপনি আমাকে ক্লিয়ারলি বলবেন। হ্যাঁ, ঘটনাটা কি? আমি কিছু জানি না, আপনি আমাকে বলেন আসলে কি হয়েছে আর আপনি কি চান, এটা বলেন।
কি হয়েছে, ধরেন যে আমাদের বিয়ের 5 বছর চলতেছে।
হুম। জি।
তো 5 বছরের মধ্যে আমার মা যে কয়েকবারই আসে, আসে ওনার কাছে আমাদের বিয়ের কাগজ চাই, উনি আমাদের বিয়ের কাগজ দেখায় না।
হুম। আচ্ছা।
উনি যে কাজী অফিস থেকে কাগজটা উঠায় নিয়ে আসে, আমি যে ঘরের বউ, আমি যে চাই উনি সেটাও আমাকে দেখায় না।
হুম। হুম। আচ্ছা।
আবার আমার আম্মু এসে এসে চায়, আম্মু এসে এসে ভালো হলে কয় যে বাবা তোমাদের কি দিয়ে কি বিয়ে হইলো কি না হইলো সেটা তো আমি আর জানি না, আমার কাগজটা দেখাও।
হুম। হুম। হুম।
আচ্ছা, দেখানোর পরে এমনি 2-3 বছর গেল, যা হলে পরে আমার মা আইসে, আইসে ধরেন যে আমার মা একটু গ্যাঞ্জাম করছে, আমার সত্যি যেটা কথা আমি সেটাই বলছি।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সত্যি কথাই বলবেন।
আমার মা গ্যাঞ্জাম করছে, আমি দুজন মানুষ ডাক দিছি, আমার কাগজের লেগে মানুষ ডাক দিছি।
আচ্ছা।
ডাক দেওয়ার পরে হ্যাঁ ওকে আমার একটা থাপ্পড় মারছে।
হুম।
থাপ্পড় মারার পরে রাতের 1টা বাজে আমাকে বলতেছে যে কয়েল নিয়ে আসে।
হুম।
এই কয়েল নিয়ে আসার কথা বলে উনি চলে গেছে বাড়ি, মোবাইল বন্ধ, সারা রাত মোবাইল বন্ধ।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো 1.5 মাস পরে আমাকে ফোন দিয়ে বলতেছে যে কি আমি তোমাকে ঠিকানা দিতেছি, তুমি এই ঠিকানা অনুযায়ী চলে আসো।
হুম। হুম।
তাহলে আমি মহিলা মানুষ আসলে হ্যাঁ ঠিকানা আমি যাইতে পারি, তাহলে সে পুরুষ মানুষ হয় কেন আমার সাথে আমার বাড়ি সে যাইতে পারবো না?
হুম। আচ্ছা।
এই 5 বছরের মধ্যে উনি একদিন আমার বাড়ি যায় নাই, যায় নাই।
আচ্ছা।
বেশ ভালো কথা। তা আমি মহিলা মানুষ হয়ে গেছি তার বাসায়, যা তার সাথে করে নিয়ে আসছি, তাকে আমার কাগজপত্র আমি সাথে করে নিয়ে আসছি, তার সাথে করে নিয়ে আসার পরে ওই বাসাতে তো রুম ছাড়লো, মানে যে বাসায় একটু একটু গ্যাঞ্জাম হয় ওই বাসাতে রুম ছাড়ে, তো ছাড়ে বেশ ভালো কথা।
হুম। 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 আচ্ছা। হুম।
আমাকে রুমেতে বাই করে, পরে পরে রুমেতে আমাকে বাই করে দেয় রাত করে, না
এটা মিথ্যা কথা।
হুম। ওনার কথাগুলো একবারে সবাই মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ?
প্রতিদিন রাতে আমার রুমেতে বাই করে দেয়, প্রতিদিন রুমেতে আমার বাই করে দেয়।
আপনাকে বলার জন্য আমি সুযোগ দিব।
তো রুমেতে বাড়া, রুমেতে বাড়া, আমার জাত খান কি, আমার মা খান কি, আমি ব্যবসা নড়ি, মানে সব ধরনের ভাষায় বলে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আঙ্কেল বলার পরেও আমারে বলছে, আঙ্কেল বলছে যে এসব ধরনের কোনো ভাষা বলবা না, তারপরেও সে আমারে বলছে।
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা বলছে, তারপর যাক পরে সেদিন অফিসে আমার রাগ হয়েছে, আমি রাগ দিয়ে একটা জারিমের একটা কথা কইছি, কথা কওয়ার পরে বাসায় এসি আমার সাথে কথা বলে না, কথা বলে না, না বলে সে বাইরে চলে গেছে।
হুম। হুম। হুম।
বাইরে যা রাতের 11টা বাজে বাসায় এসছে, 11টা বাজে বাসায় এসে, বাসায় এসে খাইবার দিছি।
হুম। হুম।
আমি কইছি যে বাসায় আসার দরকার নাই, তুমি বাইরে বন্ধু বান্ধবের কাছে থাকো গা, বাইরে তোমার জায়গা, বাইরে তোমার জায়গা, তোমার রুমে কোনো জায়গা নাই।
এই আপনি মোবাইল অফ করেন। হুম।
আমি আবার এই কথা বলছি।
হুম।
উনি রাত্রে 11টা বাজে আইসে, খাইতে দিতেছি, খাইতে দিছি, বুঝছেন, খাইতে দিছি।
ভাত খায় না খেতে। হুম।
আর সে সময় আমার কয় কি, এভাবে সংসার করা যায় না, এভাবে সংসার করা যায় না, লাগা অথচ কাম কেছে আমার তুমি ডিভোর্স দিয়ে এলাম।
হুম। আচ্ছা।
আমি বলছি হ্যাঁ দিমু, আমার সমস্যা নেই, আমি দিমু।
হুম।
পরে পরে আমার কাছে ডিভোর্স চাই।
না, পরে পরেই চাই না।
আচ্ছা, আপনি এবার
এখন আমি বলি,
তে ভাই
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, পরে প্রত্যেকটার অ্যান্সার আপনি দিবেন।
পরে কথা বলো। তে ভাই আমার যেহেতু আমাদের সে সংসারই করবে না, প্রতি মাসে আমি 20,000 টাকার টাকা পাই, রুম ভাড়া আমি দেই, দোকান বাকি আমি দেই, তাহলে হ্যাঁ টাকাটা কি করে?
হুম। হুম।
খালি কাঁচা বাজারে কয় টাকা লাগে, কাঁচা বাজারে কয় টাকা লাগে, তো সব কিছু আমি করি, তাহলে আমার মতো আমি একাই থাকি।
হুম। আচ্ছা। হুম।
আমি ভাই ওর কাছে আমি মুক্তি চাইছে, আমি ওরে মুক্তি দিয়ে দিলাম, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, ওর সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা। শেষ কথা না?
হ্যাঁ,
এবার আপনি বলেন আপনার।
এখন এই যে যে বলছিল না, হ্যাঁ আমার বাড়িতে গেছিল, ওখানে পোলা
হুম। এখানে কোনো ইয়ে নাই।
এখন ওদের বইলে পেয়েছি, ভাই দেখেন একবার তো আপনারা জানেন গন্ডগোল করছে, এখন আবার চাইতেছে হেটা করতো।
হুম।
আমি গেছি অফিসে সকালবেলা, ভাত দুপুরবেলা ভাত নিয়ে গেছি, সকালে গেছি, যাওয়ার পরে বললাম যে আসলাম 8টার সময় 9টার সময়, যে হঠাৎ করে আম্মা আপনি আসলেন, আরে যাতে আসেন আমি তো জানি না, এখন আসলেন হঠাৎ করে আমি জানলাম না।
হুম।
হঠাৎ করে এসে আমার সে জানায় না।
পরে লাফ দিয়া উঠছে বিছনা থেকে, জানামু জানামু এই কথা কইতে আমার সামনে অনেক মানুষ, আমি কি এত মানুষ কইতে আইলো, এই ফুলাহান তো আমি চিনি না, এলাকার ফুলাহান এত ফুলাহান কিরকম কিরকম ফুলাহান দেখে আমার কাছে সন্দেহ লাগতেছে।
আচ্ছা।
পরে আমারে ভাত খাওয়াতে আর ডাক দিয়ে আরেক রুমে নিছে।
হুম।
পরে যেটা বলতেছে তোর বউ তো তোর লগে সংসার করবো না, তারপরে তোর বউ তো তোর লগে সংসার করবো না, তোর খাবি না টাকা যেটা আছে এটি দিয়ে দিবে, আর তুই বিয়া করছিস না অবৈধ সংসার করতেছিস।
হুম। হুম।
আমি কইছি না আমি বৈধ সংসার করতেছি, মানে মিথ্যা কোনো কিছু না।
হুম।
তখন হ্যাঁ কাগজটা আমি কেন দিই না, কাগজটা দেওয়ার কারণ রয়েছে তার আমি কেন দিই না, সে বলছে আমার কাছে ডিভোর্স করে লাই দিব।
হুম।
তার জন্য কইছি যে বিয়ার তো মানুষের জীবনে কয়টা হয়, তুমি একটা সংসার ভাঙ্গাইছো আমি একটা সংসার ভাঙ্গাইছি, চলো আমার মা বাবার কাছে যাই, এখন মাইনে নিছে, চলো আমরা একসাথে এখন সংসার করে খাই, এখন তো আর কোনো ভেজাল নাই, ঠিক আছে।
হুম। হুম। জি।
তখন বললো কি যে আমার বাড়িতে আসিয়া হ্যাঁ সাথে খুব মিল দিলাম, বললো কি আমি তো এই ফুলাহান্ডে 5-6 হাজার টাকা দিছি, এই জন্য তোমার চট দিছে, এই জন্য আমি আর ভুল করছি, আমি আর জীবন এটা করবো না, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা। হুম, হুম, হুম।
পরে কোথাও আমি হ্যাঁ রুম পাল্টাই এলাম, আমার মা যাতে এখন না আইতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
এটা কিন্তু আমি পশ্চিম ফিরে বলতেছি, মিথ্যা কথা না, এই কথা বললে আমি এখান থেকে চলে আসলাম, ঠিক আছে।
হুম। হুম। হুম, হুম। হ্যাঁ।
এখন আবার একদিন যে কিছুদিন আগে গেলাম এক বন্ধুর সাথে মোবাইল কেনার জন্য, বিকালবেলা দুপুরবেলা ফোন দিছি, আমি কি কিনবো তরকারি, কি বাল কিনো কিনো গে, তখন ফোন আমি কাইটা দিছি।
হুম। হুম। হুম।
আচ্ছা, হ্যাঁ আসলো 5টার সময় না 7টার সময় আসুক, যাই হোক।
হুম।
আসার পরে আমি গেলাম এই একটু চা খাইতে, চা খাইতে গেলাম, পরে আমার এক বন্ধু ফোন দিয়েছে, চলো আল্লাহ আল্লাহ একটা মোবাইল কিনবো, তুমি আসো।
হুম। কোন কিছুর তারিখ যদি জানেন যে এই তারিখে বা এই মাসে এগুলো এগুলো উল্লেখ কইরেন।
না না, তারিখটা তো আমার জানা নাই, অল্প দিনে কিছুদিনের কথা, প্রায় মাস দেড় মাস হইব আর কি, এক মাস হইব।
আচ্ছা যাই হোক। হুম, হুম।
তারপরে গেলাম গা, পরে রাত দেখা যাইতেছে কি মোবাইল একটা হ্যাঁ কিস্তিতে নিতেছে।
হুম।
আমি বললাম যে কিস্তিতে মোবাইল নিতে অনেক দেরি হইতেছে। আমি কইছি কি গো আমার তাইতে দেরি হইব, তুমি কি ফাঁক শাক করছো?
হুম।
পরে আমি কই হ্যাঁ ফাঁক শাক করছি, তোমার আর আওয়া লাগতো না, আইস না, মানে এভাবে কইতাছে আর কি, ঠিক আছে।
হুম, হুম।
আমি কই না যাইস না।
পরে যে সবাই শুনতেছে সুরুঙের মধ্যে আর কি, মোবাইলের সুরুঙের মধ্যে, ঠিক আছে, এভাবে বলতেছে।
হ্যাঁ, যে স্টাইলে কথা ওই স্টাইলে, হ্যাঁ। হুম।
পরে যেন আমার মনের মধ্যে খুব দুঃখ গেছে, বায়া সারি বন্ধু আরো আছে লোক আছে, তখন কষ্ট হয়েছে।
হুম, হুম।
তখন আইসে হাত মুখ দিয়ে আমি বাদ দিছে, কাইবার কইছে, আমি কইতে হ তুমি এইরকম করো না, তোমার তুমি ইচ্ছা না তাই তোমার সাথে আমার জোর করে সংসার করবো না, করা যাইবো না, তুমি খালি এই কথাই বলো যে সংসার করবো না করবো না, ঠিক আছে।
হুম। হুম।
পরে বলে আচ্ছা তুমি যদি না করো তাহলে তুমি ডিভোর্স দিয়া লাগবে, আমি এই কথা স্বীকার আছি, কিন্তু প্রতিদিন দৈনিক ঘরতে বাইর করি সেটা হলো মিথ্যা কথা,
আচ্ছা।
হুম।
হুম।
এটা মিথ্যা কথা।
হুম। আচ্ছা।
মৃত্যু সবারই একদিন হইব, মিথ্যা কথা বলবো না, সত্যি কথা কই মৃত্যু দিব জায়গার মধ্যে, মিথ্যা কথা বলবো না।
হুম। আচ্ছা।
এখন বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে যাওয়ার পরে কইতাছে বিভিন্ন ধরনের কথা, এই আর এইটা করি না সেটা করি না, আমি প্রতিদিন গাইলে প্রতিদিন রুমেতে বাইর করে দিই, আর মার কাছে মানে বিচার দিল আর কি, এইটাই কথা,
হুম। হুম। আর কোনো কথা আছে?
আচ্ছা,
না আর কোনো কথা না।
উনি উনার বাবার বাড়ি কেন যায় না?
আর একটা কথা ধরেন যে উনি ও আমার বাবার বাড়ি কেন যায় না, কোন উদ্দেশ্যে যায় না?
হুম।
আমার বাবা যে ঘরে পড়ছে,
হ্যাঁ, আপনি হ্যাঁ।
এটা একটা প্রশ্ন।
আমার বাবা ঘরে পড়ছে, হাত পা নিয়ে উঠাচলা করতে পারে না, মুখটা বাঁকা হয়ে গেছে, মানে এক হাত দিয়ে এই সাইড পুরাটাই গেছে, ব্রেন স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করে মাথার রক্ত জমে গেছে, মস্তক জমে গেছে।
হুম। হুম, হুম। হুম। হুম।
তাই আমি বলছি যে দেখো বাবা এরকম অসুস্থ, আমরা 2,000 টাকা দাও, আমি একটু বাবার কাছে দেই, বাবা একটু হাসপাতালে নিয়ে যাক ওনাকে, বাবাকে।
হুম। হুম। হুম, হুম।
উনি দেয় নাই, দেয় নাই।
আচ্ছা।
তা আমি ওই মুহূর্তে আমি টাকাটা কই পাবো, তোমার কাছে টাকা আছে, তুমি আমার টাকা দিলে না কেন?
আচ্ছা।
আর তুমি আমার বাবার বাড়ি কেন যাও না?
আচ্ছা। হ্যাঁ, এই আনসারটা দেন।
হেইটা আমাকে
ক্লিয়ারলি নির্ভয়ে।
হ্যাঁ আমি যাই না, হ্যাঁ আমি যাই না, হ্যাঁ মানে অনেক দূরে তো আমার কাছে ভয় লাগে, তার জন্য আমি যাই না।
যা পেটে আছে সব বলবেন।
আর হ্যাঁ
হুম।
কিসের ভয় লাগে?
হ্যাঁ, ভয়টাও ক্লিয়ার করেন।
যখন চাইছিল না, ভয়টা হচ্ছে আমার যে কোনো একজনে বলছে, হ্যাঁ বোন জামাই বা ফুলাফান আমার বলছে এদিকে গেলে মার দিব, তার
যে ভয়টা হুম।
হুম।
জন্য আমি ভয়ে যাই নাই, ঠিক
ঠিক, হ্যাঁ।
আচ্ছা,
আছে।
হুম।
এই ভয়ে আমি যাই না, নাহলে আমার ইচ্ছা হয় না শ্বশুর বাড়িতে যাওয়ার লাগে, আমার কি মনে চাই তো শ্বশুর বাড়িতে যাওয়ার লাগি।
আচ্ছা। হ্যাঁ, ঠিক। হুম। হুম, হুম।
তখন আমার বললো, আমার মা বললো কিছুদিন আগে ফোন দেয় তো চলো তুমি আসতে,
হ্যাঁ মাও বলছে যে আমার ছেলে তোমাদের বাড়ি জীবনেও যাবে না,
হুম।
হ্যাঁ বলছে এই কথা বলছে আমার মা, বলছে যে
যাবে না,
হুম, হুম।
আমার মার কাছে যখন আমি দুঃখ প্রকাশ করছি এই জন্য বলছি,
তোমার ফ্যামিলি আসুক, মানে বলতেছে তোমার ফ্যামিলি আসুক, কিন্তু আমার ছেলে তোমাদের বাড়ি জীবনেও যাবে না।
হুম। হুম। আচ্ছা। হুম, হুম।
ঠিক আছে। তখন বলছে কি তুমি অতদিন চাকরি করছো, আমার ফুল অতদিন চাকরি করছে, এখন দেশ হয়েছে গরু বাছুর ভালো, হাঁস মুরগি মুরগি ভালো, আমার আরো পাঁচটা পুতের বউ যেভাবে আছে এভাবে তুমি চলবা, তুমি
হুম। হুম।
আমি তাতে যাব না, আমি তাতে যাব না।
আইসো আমারও জিয়া আছে তুমিও জিয়া আছে,
হুম।
আমি তা তো যাবো না। উনি আমার বাড়ি না যাওয়া পর্যন্ত একবার যা ভুল করছি, আমার
আপনি হুম,
তে ওর বাড়িতে আমি কিভাবে যাবো?
বাড়ি না যাওয়া পর্যন্ত ওই বাড়িতে আমি যাবো না।
হুম,
যে যে কেউ শাশুড়ি আমার খাবি না টাকা চা, মা জিয়া মিললে আমার লুক বাবু করে মায়ের খাওয়া, রাত্রে 4টা বাজে 1টা বাজে তারপর খাওয়া।
হুম, হুম, হুম,
কি এর লেগে খাওয়াইছে?
তার বাড়িতে আমি কিভাবে যাবো?
কি এর লেগে খাওয়াইছে?
তার বাড়িতে কিভাবে যাবো আপনি বলেন?
তুমি কাগজটা দাও না বলে তোমারে খাওয়াইছে।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি যে যান নাই ভালো কথা, আপনি তো দুই চারজন লোক নিয়ে
হুম। আচ্ছা, আচ্ছা। হুম,
শুনেন, আপনার কথা বদল,
যাইতে পারতেন।
হুম,
আপনার কোনো কথা নাই।
হ্যাঁ,
আপনার কথা কইেন না, পরে কইেন।
না না আপনি যে যান নাই আপনার ভয় আছে, ঠিক আছে মানলাম, আপনি তো দুই চারটা লোক নিয়ে ওদের বাসায় যাইতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, না ওদের কথা হইলো কোনটা, খালি শুধু আমি একা যাইতাম, আমি একা যাইতাম, আমি একা যাবো কে?
হুম। আচ্ছা আপা, ওখানে যেহেতু আমি ওর বউ, ঠিক আছে, আমি এ কথা বলছি যে তুমি আমার সাথে যাইবে, তোমাকে মারুক কাটুক আর যা করুক সেটা আমি দেখবো, সেটা আমি বুঝবো।
হুম, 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 হুম,
তোমার গায়ে কেউ একটা ফুলের টোকাও দিব না, তবু তুমি আমার সাথে চলো, একদিন হলেও চলো।
হুম। আচ্ছা। হুম।
যাইরা জব দেয় আমার বাপ মুখ বা আমার ফ্যামিলির কেউ মরলে সে যাবে না।
আচ্ছা। এটা
আমার জোরাজুরি করে দেখি জিদ জিদ এই কথা বলে আর কি, মূল্য কেউ যাবো না, সে কথা বলে আমি হ্যাঁ শিকার
হুম। আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে এখন আপনি কেন ওনাকে একা বিয়ের পরে ছেলের বাড়িতে থেকে তো আত্মীয়স্বজন অনেকে যায়, ১০-২০ জন বউর বাড়িতে খাওয়াইতে হয়।
না, কেউ যায় না, কেউ যায় না।
তো আ আপ ওনাদেরও তো রাইট আছে। মানে ওনার ফ্যামিলিরও তো রাইট আছে যে ওনার গোষ্ঠীর ১০-১২ জন মিললে একসাথে গিয়ে আপনাদের বাড়িতে দাওয়াত খাবে, আপনাদের সবার সাথে পরিচিত হবে। এটা তো ওনার ওনার রাইট আছে তো।
হুম, যাবে না, যাবে না,
উনি এটা এটা তো উনি করতে পারে।
করবে না,
আপনি তো একা নিতে চাচ্ছেন কেন তাহলে?
উনি করবে না এটা।
কখনো কি বলছেন যে তোমার ফ্যামিলির সবাইকে দাওয়াত দাও, আমাদের বাসায় আসুক, সবার সাথে এটা
না, ও কথা কোনোদিন বলে নাই উনি, ওরা বলে নাই।
না, মানে এখান থেকে আমার নিয়ে যেতে চাই হ্যার বাড়ি।
হুম।
তাই আমি বলছি যে ঠিক আছে, আমি তো এখান থেকে যাবো তোমার।
আপনি কি এখান থেকে উনার বাড়িতে কখনো গেছিলেন?
হ্যাঁ গেছে,
একবার বললাম যে একদিন গেছি, হ্যাঁ, এখান থেকে ওনার মা আমারে নিয়ে যেতে চায়।
একবার গেছিলেন?
তাই আমি বলছি যে না, আমি একা যাবো না, আমি যদি এখন যাই তাহলে আমার ফ্যামিলি নিয়ে আসবো, ডাক দিয়ে নিয়ে
হুম, হুম,
হ্যাঁ আমার মা শিকার আছে, তোমার মা আমাকে নিয়ে আসো।
আসবো। নিয়ে এসে না, ওনার মা শিকার গেছে কি যে আগে আমি যাবো ওনার বাসায়, আগে আমি যাবো, পরে আমার ফ্যামিলির দাওয়াত দিব, পরে আমার ফ্যামিলি বাড়ি যাবো।
হুম, হুম, হুম। ও।
হ্যাঁ হ্যাঁ, না এইভাবে বলছে যে তোমার প্রেম তুমি নিয়ে আসো।
আচ্ছা যাই হোক, আপনি তো একবার গেছেন। আপনার তো আর ওরকম ভয়টা নাই যে আপনাকে কেউ মারবে।
না না,
না, আমি যদি মহিলা মানুষ হয়ে যাইতে
এরকম ভয়টা।
এখন আমি বলি আপা আমার কথাটা
পারি তাহলে সে পুরুষ
উনি তো
শুনেন।
মানুষ হয় কেন যাবে না?
হ্যাঁ, এখানে কথা হচ্ছে উনি একটু ভয় পাচ্ছে। যেহেতু আপনার বিরুদ্ধে
হ্যাঁ সেই জন্যই যায় না।
কোনো ভয় নাই।
উনি একটা রেকর্ড পাইছে।
শোনেন আপা, আমি বলি
কানাকানিতে একটা উনি রেকর্ড পাইছে।
হ্যাঁ
আপনারে,
যে কারণে উনি ভয় পাচ্ছে।
কানাকানি।
শোনেন, উনি কি, উনি আমার উনি কে কানাকানি করতেছে, উনি কার কাছে কি খবর পাইতেছে সেটাও আমার জানা আছে।
এখন হুম,
আমার একটা বোন জামাই আছে, সত্য কথা যেটা, আমার একটা বোন আছে নাজমুল নাম, বোনের জামাইয়ের নাম নাজমুল না, হ্যাঁ, তাক অন্যায় পাইছে, আমার মা মারছে, মা কি ছেলেকে মারতে পারে না?
হুম, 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 হুম,
অবশ্যই মারতে পারে। আর আমার বোনের জামাই অন্যায় পাইছে,
এত ইতিহাস করার দরকার নাই।
হুম,
আপু আপু, উনি যে মার খাওয়াইছিল টাকা দিয়ে, এটা কি বাস্তব নাকি?
আমার বোনের জামাই অন্যায় পাইছে, আমার বোনের জামাই মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমি কোনো টাকা দিয়ে মার খাওয়াইনি।
এটা উড়ার মুখ থেকে শুনেন।
হ্যাঁ, টাকা দিছে,
ছেলে যে ভাড়া করছিল এটা কি বাস্তব কিনা?
হুম।
না না,
বাস্তব সাক্ষী আছে, আমি প্রমাণ দেখাবো, সাক্ষী আছে।
প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ প্রমাণ আছে, এখনই নিয়ে আসবো।
আমি শুধু কাগজের লেগে তা আমি ই করছি।
নিয়ে আসেন। আচ্ছা, যদি সেটা প্রমাণ থাকে তাহলে নিয়ে আসুক।
যদি প্রমাণ করতে পারি তাহলে কি হবে?
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান।
এই না, দাঁড়ান।
আমি এখানে কথা আর ইয়ে করি।
না প্রমাণ আছে।
এখন শোনেন, যেহেতু এটা লাস্ট পর্যায়ে চলে গেছে তাই আপনার প্রমাণ আননের এখন আমি প্রয়োজন মনে করছি না।
জি বলেন।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মানবো না।
এটা লাস্ট পর্যায়ে চলে গেছে।
এখন আমার বোনের জামাই মারছে, যে কোনো একটা সমস্যা পাইছে, আমার বোনের জামাই ভালো না, গাঞ্জা খায়, মদ খায়, জুয়া খায়, জুয়া খেলে।
যদিও হুম, হুম,
এই কারণে আমার মা আমার বোনের জামাইরে মারছে যে
হুম। কিন্তু বোনের জামাই সে হচ্ছে জামাই।
হ্যাঁ হ্যাঁ, না এক না ঠিক আছে, এক না ঠিক আছে,
জামাই আর ছেলে কিন্তু এক না। এটা আপনি দুনিয়ার যেখানেই যান, আপনি দুনিয়ার যেখানেই যান, জামাইকে মারলে খবর আছেই।
না এক না ঠিক
মেয়ের
হ্যাঁ খবর আছে।
আছে। কি
বাড়ির খবর আছেই।
হ্যাঁ
এটা
শোনেন,
জামাই
শোনেন, আমি আপনাকে কথা বলি। মেয়ে এখানে তো জামাইরে মারলে মেয়ে আর ওই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে কি, পালায় বিয়ে করছে, ওই যে মেয়ে জামাইরে এখন মানে মেয়ের বাপ মা মামলা দিছে, এখন মেয়ে বাপ মায়ের মামলা দিছে। তাহলে মেয়ে কোথায় দেখেন? কারণ হচ্ছে মেয়ে হচ্ছে স্বামীর ভক্ত থাকবে।
না সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। আমি তো আপনাকে তো আমি বললাম যে কি আর লেগে মারছে, তার অন্যায় পাইছে, কারণ সে আমার বোনের মাইরা মাইরা একবার প্রতিবন্ধী বানা ফেলেছে।
মেয়ে উল্টা বাপ মার অ্যাকশনে যাবে। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, ওই ঘটনাটা হচ্ছে আমার এখানে প্রয়োজন নেই।
হ্যাঁ, সেই ঘটনা ধরেন যে ইনি ফোন দিয়ে হের কাছে কয় আবল তাবল কথা, হে আবার ফের হের কাছে কয় আবল তাবল কথা, বুঝছেন?
হুম। আচ্ছা, এই ঘটনার কারণে হয়তো সে ভয় পাচ্ছে যেতে।
সেদিনকে রাতে যে আমি বাড়ি গেলাম, হ্যাঁ
ভাই আসেন।
না না আঙ্কেল আপনি আসেন, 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 আসেন আঙ্কেল, না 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 আপনি
সেদিনকে রাতে যে আমি বাড়ি গেলাম,
বসেন, আসেন আসেন
আসেন।
আসেন আসেন আসেন।
আসেন আসেন।
আরে বাবা,
হ্যাঁ আসেন।
কে আসেন আসেন, সমস্যা নাই, কে আসেন ভিতরে আসেন।
এখানে পুলিশের কোনো ঘটনা নাই। ওনারও মান সম্মান আছে, ওনারও মান সম্মান আছে, আমাদেরও মান সম্মান আছে, ঠিক আছে?
বসো।
এখানে আমরা পুলিশ কেন খবর দেবো? যেটা আমরাই সমাধান করতে পারি সেটা কেন পুলিশকে খবর দেবো? হ্যাঁ।
না না, এখানে কোনো
না, পুলিশের দেওয়া লাগবে না, পারিবারিক সমস্যা।
এখন ধরেন যে এই মানে আমার বোন জামাই এর কাছে খবর দেয়, এখানে কি হয় না হয় সে খবর আমার বোন জামাইয়ের কাছে দেয়, সেটা নিয়ে অশান্তি করে আমার বোনের সাথে, সেটা নিয়ে অশান্তি করে আমার বোনের সাথে।
হুম হুম। স্টপ, মনোযোগ দিয়ে শুনুন। হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, ওই ঘটনার প্রেক্ষিতেই উনি ভয় পাচ্ছে। যাই হোক, এখানে কথা শেষ, এখানে আর ওইসব কথার দরকার নেই এখন।
হ্যাঁ, এখানে কথা শেষ। কিন্তু শোনেন, আমার এখন একটা কথা সাপ, কারণ হ্যাঁ আমি ডিভোর্স দিছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার সাথে আমার সংসার চলবে না, বুঝছেন?
হুম, বলেন। হুম হুম। হ্যাঁ, চলবে না, রাইট। হুম, ঠিক।
আমার দোষটা কি?
এটা আমার হচ্ছে শেষ কথা,
এখন আর দোষ খোঁজার দরকার নেই, হয়ে গেছে।
বুঝছেন আমার কথা?
আপনার প্রচুর দোষ আছে, আপনি এখানে স্টপ, ঠিক আছে? এখন আপনি বাবা ওই ডিভোর্সের পেপারটা আমাকে দেন।
অবশ্যই দিব, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে নেন।
আপনার কাগজ এটা আপনার হাতে রাখেন। এখন আপনি হচ্ছে ওনাকে ডিভোর্স দিয়ে ফেলছেন, তাই না?
হ্যাঁ, দিয়ে ফেলছি আমি, হ্যাঁ।
তাহলে ডিভোর্সের লেটারটা আপনার স্বামীকে হস্তান্তর করেন, মানে ওনার হাতে দেন।
উনির হাতে দোকান, কাকুর হাতে দোকান, তারপর উনি কাকুর হাতে আমি
না না না, আপনার হাতে যাবে, না না, আপনার হাতে যাবে।
না না, আপনার হাতে যাবে।
ফটোকপি আছে এটা?
আপনি ওটার কপি কপি রাখছেন? আচ্ছা, ঠিক আছে।
কোনো সিগনেচার লাগবে নাকি ওখানে দেখেন।
না না,
না, এর কোনো সিগনেচার লাগবে না।
এখন ধরেন যে ওনার যা জিনিস আছে
বলেন।
হুম
এখন উনি নিয়ে বাইর হবো, আর আমার যা জিনিস আছে আমি আমার আমার রুমে থাকবো,
হুম হুম। আচ্ছা,
কারণ রুম ভাড়া দেই আমি, সব কিছু করি আমি।
এটা আলাপ পরে, এখন আপনার যেটা ভিডিও করতে দিলে শেষ করে।
সাক্ষীগণের স্বাক্ষর ইতি। এখান থেকে স্বামীরও সিগনেচার রাখার কথা।
সেটাই তো আমি বলছি।
না না, স্বামী থাকবে না ওটা।
না না, স্বামী থাকবো না, সেটা তো শুধু মেয়ে দিছে,
লাগে না, এটা তো সামনে লাগে না।
এটা আমি দিছি, ওনার থাকবে না। আর উনি যদি দিত তাহলে ওনার আমার লাগবে
সময় লাগে না।
না
ওটা এক পক্ষে থাকবে ওটা।
দুইজনেরই তো সিগনেচার লাগে না?
শুধু এক পক্ষে না। না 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 না, দুইজনের লাগে না, একজনের হয়।
না না, লাগে না ওটা।
এটা আপনি ডাইরেক্ট থানার থেকে নিছেন না কোর্ট থেকে নিছেন?
না। এটা একবার মানে কোর্টে ই হয়েছে।
এই যে রেজিস্ট্রির অফিসে এক ইয়ে থেকে লওয়া যাবে।
মোকাম জেলা নোটারি পাবলিকের কার্যালয়, মানে জেলা নোটারি পাবলিক থেকে নিচ্ছে। তাহলে আপনি ওনাকে তালাকনামা হস্তান্তর করলেন, রাইট?
হুম।